যারা রিটার্নে পোশতাগুলো হলো আগের লাইফ থেকে কেটে সো সরি এন্ড এই কুরিয়ার থেকে রিটার্ন ড্রেসগুলো 350 টাকায় কে পাবে তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলতে হবে 350 টাকায় ড্রেস নিতে হলে লাইক দাও সবার আগে কমেন্ট করে জিতে নিবেন এবং লাইক কো দাও দি দিবেন লাইভটাকে শেয়ার করে দিবেন এই ড্রেসটা রিইনস্টক হইছে আচ্ছা তারপরে এই ড্রেসগুলো দেখাইতেছিলাম যে এত সস্তায় প্রোডাকশন কস্ট থেকে 100 200 টাকা কমে এই ড্রেসগুলো পেয়ে যাবেন জাস্ট কুরিয়ার থেকে রিটার্ন এগুলো আমাদের আর রিইনস্টক হয়েছে দ্যাটস হোয়াই এত কম প্রাইজে তোমার হাতে টা দাও তোমার হাতে ড্রেস দাও এইটা যা লাগে সেইটা কি কালার কালারগুলো আমি আপনাকে একবার আপু ধরে ধরে দেখাবো দেখেন এই ড্রেস গুলো এত সস্তায় পাবেন এত সস্তায় সবার আগে কমেন্ট করেছেন সারা দেওয়ান আপু হ্যালো সারা দেওয়ান আপু ইউ আর দা উইনার আপনি তিনশো পঞ্চাশ টাকায় ড্রেস নিতে পারবেন আপনি হচ্ছে দাঁড়ান এটা উনি কোন ড্রেস পাবে আমি সেটা বলতেছি আগে ওনার একটা স্ক্রিনশট নাও যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইফ হওয়া দিয়ে দেন আমি একদমই সময় নিব না আর যার যার যেটা লাগে আমার পরা ড্রেসটা অনেক সস্তায় পাবেন অলরেডি অনেক আপু জয়েন করছেন এটা হচ্ছে দেখেন এই ড্রেসের ফ্রন্ট পার্ট এইটা হচ্ছে ব্যাক পার্ট 350 টাকায় আর কে পাবেন তাড়াতাড়ি করে লাভ লাইক ওয়াও দিতে হবে লাইভটাকে শেয়ার করতে হবে আপু আমি এই লাইভটা করব অনলি গুনে গুণে 15 মিনিট ম্যাক্সিমাম 15 মিনিট এই লাইভটা করব এটা হচ্ছে ব্যাক কারণ আমি এখন সব রিটার্ন পার্সেলে লাইভ করব অনেক দিন ধরে রিটার্ন পার্সেলে লাইভ করা হয় না সো না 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 এই যেটা

সারা দাওয়ানো আপু হচ্ছে অনলি এইটাকে পাবে দা উইনার শুনো আর আগের একজনকে ইসলাম যে ওটা তো বাদ ওই লাইফ কেটে গেছে ওটা বাদ ওটা ডিলিট করে দাও ওটা তো লাইফ কেটে গেছে বাই দ্য ওয়ে ইউ সো মাচ যার যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন আপনারা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন সবাই এটাকে এইটা আমি দেখেন জড়ি সুতা দিয়ে এরকম করে এমব্রয়ডারি করা আপনার হচ্ছে যে মিররের ওয়ার্ক আছে ফেব্রিকটা হচ্ছে একদমই পিওর কটনের মধ্যে এই রকম করে আপনার প্রোটা কাজ করেছে 1.4 কে আপনজন করছে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন এই ড্রেসটা 350 টাকায় নিতে চাইলে বেশি বেশি করে লাভ লাইক দিতে হবে বেশি বেশি করে কমেন্ট করতে হবে আর এর আগে দেখেন যারা এই রকম

এই আঠারোশো টাকার ড্রেসটা আজকের জন্য আপনাকে কততে দিব প্রাইজ প্রাইজ করতে থাকেন কামিজ তোপাটা সালওয়ারের কাপড় সব কিছু দেখাই দিচ্ছি জরিসুতা দিয়ে এরকম রাইস দিয়ে করা মিরোরের ওয়ার্ক করা অনেক অনেক আরেক সুন্দর একটা ড্রেস ওয়াউ একটা কালার ওয়াও একটা ড্রেস আচা এরপরে আসি এইটা গেল এরপরে দেখেন এটার আরেকটা সুন্দর একটা কালার মাশালা এরকম সুন্দর করে জরিসুতা দিয়ে আমরা করা মিরোর ওয়ার্ক করা আছে এই ড্রেসেরও আগাগোড়া দেখেন আগা গোড়া এই রকম সুন্দর করে কাজ করা আছে 1.5 তে আপু জন করছেন খুব সুন্দর কালেকশন পুষ্পিতা রহমান আপু থ্যাংক ইউ সো মাচ মাই শেস টাইম রিকেশন অল ডান সুমাইয়া রহমান অল ডান থ্যাংক ইউ আপু এইটা দেখছেন কালারটা দেখছেন আর আমার সুইটার আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন এটা হচ্ছে একটা ব্যাক পার্ট নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে এইটা ভীষণ সুন্দর একটা ড্রেস ওয়াও এই ড্রেসটা আসলেই সুন্দর কামিজ যেমন সুন্দর এই যে দেখেন এটা দোপাট্টা এরকম নাইসলি ফ্লোরাল প্রিন্ট করা একদম পিওর একদমই সফট একটা কটনের উপরে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় আচ্ছা আপু আপনাদেরকে আরেকটা কথা আমি বলে রাখি আমাদের কিন্তু যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি আমাদের পেজ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করবেন ডেলি ডেলিভারি চার্জটা আপনি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন আমাদের পেজ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলে ওকে সো এইটা হচ্ছে আপনার কামিজ এইটা হচ্ছে দেখেন দোপাট্টা আল্লাহর ড্রেসটা কি সুন্দর দেখে ভালো লাগতেছে সেটা হচ্ছে সালোয়ারের কাপড় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে এত সুন্দর একটা কামিজ এত সুন্দর দোপাট্টা এটা হচ্ছে সালোয়ারের কাপড় শুভ আমার একটা আমার বন্ধু এটা দেখো তো এখানে মনে হয় আমার একটা যে কোনো একটা ফোন দাও শেয়ার করি এটা হচ্ছে দেখেন আরেকটা নাইস একটা কালার আর এই ড্রেসের প্রাইস যদি এটা প্রোডাকশন কস্ট কত আমাকে দেখাও তো এটার রেগুলার প্রাইস হচ্ছে 1850 টাকা প্রোডাকশন কস্ট থেকে কমে এই ড্রেসটা নিবেন একদম পাগলা প্রাইসে এই ড্রেসটাকে আমি আপনাদের জন্য আজকের জন্য দিব শুধুমাত্র এই আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস কততে দিলে খুশি দেখে আপনারা কমেন্ট করেন

আঠারোশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা দেখেন ডিজিটাল প্রিন্ট করা একদম প্রিমিয়াম কটন তার উপরে এইরকম জরি সুতা দিয়ে রডারি করা মিরর ওয়ার্ক করা অনেক সুন্দর কামিজ আর এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা দোপাট্টাটা ভীষণ সুন্দর যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাত্টা মার্শাল ওয়াউ একটা কালেকশন যেমন সুন্দর কামিজ এবং সুন্দর দোপাটা এখানে হচ্ছে সালোয়ারের কাপড় প্রাইস পরবে এই সুন্দর ড্রেসটাকে আমি আপনাদের জন্য দিব অনলি নামফিকারা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন জাস্ট এই ড্রেসটাকে আজকের জন্য প্রোডাকশান কস থেকে কবে কোন কালারটা নেবেন ডিসাইড কর বাকি কালারটা দাও কোন কালারটা নিবে এত সুন্দর একটা কাপড় এত সুন্দর একটা ড্রেস এটা হচ্ছে দেখেন দুপাটা স্টোন বিররের ওয়ার্ক করা আছে জড়ি সুতার ওয়ার্ক করা আছে এইটা কাল লাগবে জাস্ট ডিসাইড করেন এইটা একদম আগাগোড়া এরকম কিন্তু কাজ করা আছে দেখছেন আগাগোড়া এরকম কাজ করা মিররের ওয়ার্ক করা আবার জরি সুতা দিয়ে পুরোটা ওয়ার্ক করা আছে এটা আপনি বাসায় করতে পারবেন বাইরে পরে যেতে পারবেন যারা রেগুলার অফিস করার অফিসে পরে যেতে পারবেন যেকোনো জায়গায় এটা পরে যেতে পারবেন এইটা একটা কালার এইটা একটা কালার যেই কালারটা আপনার ভালো লাগে ওকে তো এটা একটা কালার এইটার দোপা হচ্ছে এইটা আর এইটা হচ্ছে ত্রিপিস সালোয়ারি কাপড় আমি দেখাই দিয়েছি আঠারোশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আজকের জন্য আপনাদের জন্য আজকের জন্য ক্লিয়ারেন্স সেল শুধুমাত্র কুরিয়ার থেকে রিটার্ন পার্সেল থেকে এইগুলা জমানো ড্রেস এই জন্য আজকে একটা রাতে একটা আর রিটার্ন শাড়ির লাইফ করবো ওকে কুরিয়ার থেকে রিটার্ন শাড়ির লাইভ করব। এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট

এক হাজার আশি টাকায় প্যাঁচায় রাখো নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন এক হাজার আশি টাকায় এইবার আসেন আমি এই যে এই ড্রেসটা এই ড্রেসটা স্টোন এবং মিররের ওয়ার্ক করা এটা আমি কিন্তু আমাদের পেয়েজে আমার লাইভ আছে ভিডিও আছে এটা হচ্ছে আপনার ফ্রন এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড় ফ্যাব্রিক হচ্ছে স্লাভ কটন আই রিপিট এটা ফেব্রিক হচ্ছে তুলতুলা কটন এর উপরে যেটাকে কিনা স্ল্যাব কটন বলে এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট ব্যাক পার্টের ডিজাইনটা ভীষণ সুন্দর অলসো এইটার হাতার ডিজাইনটা অনেক সুন্দর এই এই ডিজাইনটা আপনার ড্রেসে হাতায় যাবে কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর তোমার থেকে আটটা ড্রেস নিয়েছি মার্শাল ড্রেসের কোয়ালিটি অনেক ভালো আমি সব সময় তোমার লাইভের অপেক্ষায় থাকি আটটা মাশালা প্রতিটি ড্রেস ভালো প্রিয়া হুসেন আপু আই লাভ ইউ থ্যাংক ইউ সো মাচ প্রিয়া হুসেন আপু অনেক অনেক ভালোবাসা আপনার জন্য এইটা দেখছেন ড্রেসের এটা হচ্ছে আপনার ফ্রন্ট হবে স্টোন এবং মিরোরের ওয়ার্ক করা আছে আর এর এককে তো এত সস্তায় আপনি ড্রেসটা নিবেন একটা একটা করে লাইফ শেয়ার চাই এটার প্রাইস কত টেস্ট করেন তার উপর তার উপর ডেলিভারি চার্জটা যখন ফ্রি থাকবে যে কোনো তিনটা ড্রেস নিলে যে কোনো তিনটা ড্রেস নিবেন ডেলিভারি চার্জ ফ্রি তিনটা ড্রেস নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি এই ড্রেসটা এত সুন্দর স্টোন এবং মিররের ওয়ার্ক করা সাথে এইটার সাথে একটা আছে একটা দোপাট্টা কালার কমপ্রেশন এত সুন্দর আপু এইটা দেরি হয় শেষ হইতে দেরি হয় আমাদের আসার আগে শেষ হয়ে যায় এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা 마শাআল্লাহ ফেব্রিকটা এত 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 ভালো এত সুন্দর একটা ফেব্রিক এটা হচ্ছে দেখেন স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে একদম ড্রেসটা দেখেন এত সুন্দর করে এটা করা এটার আরো একটা কালার হবে এটা হচ্ছে টু পিস কামিজ এবং দোপাট্টা এই ড্রেসটার মধ্যে আরো একটা কালার হবে সেটা হচ্ছে এটা দেখেন এইরকম নাইসলি স্টোন মিররের করা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার জাস্ট ওয়াও এটা হচ্ছে ফ্রন্ট এটা হচ্ছে ব্যাক পার্ট নিচের দিকে হচ্ছে হাতার কাপড়টা সরি ব্যাক পার্টটা হচ্ছে এটা আই এম সো সরি এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট এইটা হচ্ছে আপনার হাতার কাপড় আমি হাতার কাপড়কে তখন ব্যাক পার্ট বলে ফেলছিলাম এটা হচ্ছে দেখেন স্লিভস কাপড় এটা হচ্ছে স্টিভসের কাপড় এই ড্রেসের ভিডিও পাবেন আমাদের পেইজে এটা হচ্ছে কঠনের উপরে এই যে দেখেন এরকম সুন্দর করে কঠনের উপরে স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে এইটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক কালারের ড্রেসটা এটার বডি ফিফটি পর্যন্ত মেক করতে পারবেন ল্যাংথ ফোর্টি সিক্স ফর্টি ফাইভ ফোর্টি এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখেন মিরর গুলা আপো লাইক মানে একদম চকচক করতেছে তাই না এত সুন্দর মিরর গুলা সো এটা হচ্ছে কামিজ এবং দোপাট্টা এবং এই ড্রেসটা আপনি ব্ল্যাকটা নিবেন নাকি ম্যানটা নিবেন বলেন ব্ল্যাক অর মেরুন ব্ল্যাক অর মেরুন ব্ল্যাকটা নাকি মেরুনটা কোনটা বলেন এইটা বেশি ভালো লাগতেছে নাকি এইটা বেশি ভালো লাগতেছে হুইচ ওয়ান ব্ল্যাক অর মেরুন দেখি আমি একটু দেখাই দেই মেরুনটা ওয়াও মেরুনের দোপাট্টা দাও দোপাট্টা দাও মাশাআল্লাহ ও 1.5k আপু अगेन জয়েন করে ফেলেছেন প্লিজ টু শেয়ার আর একটু শেয়ার করে দেন ড্রেসে স্টোন মিরোরের ওয়ার্ক করা এই ড্রেস আমি আপনাদেরকে ছয়শো নব্বই টাকায় দিচ্ছি তার উপরে যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি আমাদের লাইফ থেকে আমাদের পেজ থেকে যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি এইবার আসেন আপনাদের আরেকটা পছন্দের ড্রেস রিস্টক হয়েছে পাগলা প্রাইসে এই এটার এটার সবচাইতে সুন্দর হয়েছে এটার কাপড় কাপড়টা জাস্ট ও এগুলো কি প্যাকেটে ও আচ্ছা আচ্ছা তোমার এটা হচ্ছে দেখেন অনেক অনেক সুন্দর তুমি একটু শুকাই গেছো কেন রোজা এটা হচ্ছে দেখেন নিচের দিকে নিচের দিকে লেস এর কাপড় দেওয়া আছে ওকে এই যে দেখেন সরি লেস দেওয়া আছে এই যে দেখেন কুশি লেস দিয়ে ডিজাইনটা করা সাইডে হাতার কাপড় দেওয়া আছে অনেক সুন্দর আর এই যে প্যানেলের কাপড়টা এই প্যানেলটা ড্রেসের এই প্যানেলটা প্যানেলটা কেন দেওয়া হয় জানেন এই যে ড্রেসের এই পাশ থেকে নিচের দিকে লাগাবেন এই পাশ থেকে নিচের দিকে লাগাবেন এই যে দেখেন এই প্যানেলের কাপড়টা হয় ওকে ড্রেসটাকে ডিজাইন করে বানানোর জন্য এই দুই পাশে প্যানেলের কাপড় দেওয়া আছে তো প্যানেলটা দিয়ে ড্রেসটা আপনি ডিজাইন করে বানাবেন আর এইটা আপু আসতে দেরি হয় শেষ হতে দেরি হয় না এটা সামনেও লেজ দেওয়া আছে পিছনেও কুশি লেজ দেওয়া আছে এই ড্রেসটা এবং কোয়ালিটি নিয়ে আমি কিছু বলবো না আমাদের থেকে যত আপু এই ড্রেসটা নিছেন আপনারা বলেন এটার কোয়ালিটি কেমন লাগছে মাসাল্লাহ দুপুরদাটার মধ্যে আবার প্রিন্ট করা এই যে দেখেন গ্লিটার প্রিন্ট করা আছে এইরকম নিচের দিকে লেস দেওয়া আছে অনেক সুন্দর অ্যামেজিং কোয়ালিটি যেমন সুন্দর কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় মার্শাল আর্টস রিয়েলি নাইস অনেক সুন্দর একটা কালার অনেক সুন্দর একটা ড্রেস এইটা আপনার দেখানোর আগে শেষ এই থ্রি পিসটা আমি কত টাকায় দিছি জানেন এটা হচ্ছে দেখেন এটার ব্ল্যাক কালারটা এইটা কিন্তু এমব্রয়ডারি করা খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা এই যে দেখেন সাইডে প্যানেলের কাপড় শুধু যে সামনের দিকে দেওয়া আছে তা না এই প্যানেলের কাপড়টা সামনে পিছনে মানে আপনি দুই দিকে এই প্যানেলটা ইউজ করতে পারবেন অনেক সুন্দর একটা প্যানেলের কাপড় দেওয়া আছে এমব্রয়ডারি করা সিকোয়েন্স কাজ করা মাসাল্লাহ এটা হচ্ছে দেখেন কামিজ এটা হচ্ছে দেখেন দোপাট্টা দোপাট্টার মধ্যে এরকম জোজ করে গ্লিটার প্রিন্ট করা আছে তারপরে এরকম করে নিচের দিকে দেখেন এরকম লেস দেওয়া আছে অনেক সুন্দর কামিজ ওয়াও এইটা কার কার লাগবে আমাকে বলেন এই কালারটা নেবেন নাকি ওই কালারটা নেবেন যেমন সুন্দর কামিজ এবং সুন্দর দোপাট্টা এইটা আপনার জাস্ট অল্প কিছু পিস আমাদের রিস্টক হয়েছে এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন অনলি এই ড্রেসটা 1290 টাকা তাই না 1290 টাকা যে কোন তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ রূপে ফ্রি ওয়াও কি সুন্দর দেখছেন কি সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ 1290 টাকা যার এটা লাগতেছে সে এটা কেনেন ব্ল্যাকটা লাগলে ব্ল্যাকটা কেনেন অ্যাশটা লাগলে অ্যাশটা কেনেন এই ড্রেসের কাপড় কোয়ালিটি সবকিছু অনেক সুন্দর সবাই এটাকে পছন্দ করে এইবার আমি একটা পার্টি ড্রেস আপনাদেরকে অফার প্রাইসে দিব যেটা কিনা জিমেচুর উপরে আছে একদম জিমেচুর উপরে আছে এত সুন্দর করে এমব্রয়ডারি করা এই যে যারা এরকম জিমেচুর পার্টি ড্রেস পছন্দ করেন পুরো ড্রেসটা এরকম পুরো ড্রেসটাই এই রকম জিমেচো ফেব্রিকের উপরে এরকম নাইসলি এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা পানির দামে নেবেন ড্রেসটা এটা কার কার ভালো লাগতেছে আগে কমেন্ট করেন এই রকম পার্টি ড্রেস এত কম দামে আগে দেখেন নাই দেখি এটা প্রাইয়া কত প্রাইস দেখো আমাকে এত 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 কম প্রাইসে এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে এই জিমেচো ড্রেস এই 4500 টাকার ড্রেসটা আজকে অনেক কমে দিয়ে দিব এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন এটা হচ্ছে দেখেন দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা এই যে দেখেন দোপাট্টা পুরো এই রকম করে কাটওয়ার করা আছে এমব্রয়ডারি করা গোল্ডেন কালার জিরো সিকোয়েন্সের কাজ করা আছে এবং পুরো একটা ড্রেসে সিকোয়েন্সের কাজ পুরো দোপাট্টা যেমন সুন্দর পুরো ড্রেসটা ওরকম সুন্দর সালোয়ারের কাপড়টা দাও এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড় মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন বডি কত আছে এটা 44 টেম্পোপতি কো বডি 48 আছে লম্বা 44 যার এটা লাগতেছে সেটাকে একটা স্ক্রিনশট নেন বডি 48 আছে লম্বা হচ্ছে 44 বডি 48 আছে লম্বা 44 এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় সিল্কের মধ্যে কামিজের দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর অনেক অনেক বড় একটা দোপাট্টা আর পুরো দোপাট্টা এরকম জোস করে কাজ করা আছে আর এরকম নাইসলি অলসো এটা এরকম করে কাটওয়ার করা আছে দেখছেন কাটওয়ার করা কি সুন্দর করে এটার কাটওয়ারকে ফিনিশিংটা দেখেন কি সুন্দর এটা হচ্ছে দুপাটার ফিনিশিং টা অনেক সুন্দর এই কামিজটা বডি ফর্টি এইট আছে আর এইটা হচ্ছে আপনার স্লিভস এর ডিজাইন আর এইটা পুরোটাই এরকম কাজ করা ভিতরে ইনার দিয়ে ড্রেসটা বানানো দেখছেন ইনার দিয়ে যারা এরকম দামি একটা পার্টি ড্রেস নিতে চান যে কোনো জায়গায় পরে যেতে পারবেন এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক সুন্দর কালারটা হচ্ছে কালার ভিতরে ইনার দিয়ে এই ড্রেসটা বানানো মাশালা অনেক সুন্দর একটা ড্রেস আচ্ছা এইটার আরো একটা কালার আছে সেটা হচ্ছে এই কালারটা ওয়াও ব্লু এর উপর আছে এই কালারটা পুরোটা এরকম এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ ভীষণ সুন্দর এটা হচ্ছে দেখেন এটা এইরকম এমব্রয়ডারি করা কাজ করা করা ভীষণ সুন্দর এরকম আছে যার এটা লাগবে সে জাস্ট এটাকে দেখেন হ্যাঁ যার এটা লাগবে সে জাস্ট এটাকে দেখেন এই রকম চোজ করে এমব্রয়ডারি সিকুয়েন্স এর কাজ করা এরকম একটা সাড়ে চার হাজার টাকার ড্রেস আমি যদি আপনাকে দুই হাজারের ঘরে দিই কে কে এটা নিতে চান ত্রিশাপু লিখেছেন অসাধারণ সুন্দর থ্যাংক ইউ সো মাচ ত্রিশাপু এইরকম একটা সাড়ে চার হাজার টাকার ড্রেস আমি যদি দুই হাজারের ঘরে দেই কে নিতে চান জিমেজো ফ্যাব্রিকের উপরে ব্যাক পার্ট ভিতরে ইনার সহ ড্রেসটা বানানো আছে এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা ওকে এটা হচ্ছে দেখেন আপনার স্লিপস এর ডিজাইনটা এবং এই ড্রেসের গল পুরো ডিজাইনটা দেখেন মার্শাল অনেক সুন্দর এই যে ড্রেসটা জিমেটো ফ্যাব্রিকের উপরে যারা যারা নিতে চান এটা হচ্ছে দেখেন কামিজ এটা হচ্ছে দেখেন দোপাট্টা একদমই পাগলা প্রাইসে এটা দোপাট্টাটা দেখেন আপু ওয়াও চোস এরকম নাইস এটা ওয়ার্ক করা এমব্রয়ডারি করা সিকোয়েন্সে কাজ করা কাট ওয়ার্ক করা কামিজ দেখছেন দোপাট্টা দেখছেন সালোয়ারের কাপড়টা দাও এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা এখন আপনি বলেন ব্লুটা নাকি ম্যাজেন্টাটা ব্লু অর ম্যাজেন্টা কোনটা নিতে চান ব্লু অর ম্যাজেন্টা কোনটা নিবেন বলেন

অনলি দুই হাজার আশি টাকায় শুধুমাত্র এই ড্রেসটা আমরা আপনাকে এরকম একটা সাড়ে চার হাজার টাকার ড্রেস আপনি মার্কেট যাচাই করে দেখেন দুই হাজার আশি টাকার ক্লিয়ারেন্স সেলে এটাকে আমরা দিয়ে দিব এরকম দামি একটা ড্রেস ওকে যার যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমার পরা ড্রেসটাও চার চার ভালো লাগতেছে সে এটাকে নিয়ে নিন একটার চেয়ে একটা ড্রেস কিন্তু বেশি সুন্দর তোমরা এই ড্রেসের আনিস্টিসগুলো পাঠিয়ে দিছো ওই যে ওই সবুজ ড্রেসটা নিয়ে এসো ওখান থেকে সরাও তো দেখি কি কি আছে এখানে হ্যাঁ আমার এই সবুজটা নিয়ে এসো তো সবুজটা নিয়ে এসো বানানো টানো আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই একটা ড্রেস আমার জন্য বানানো হয়েছে যে একটা ড্রেস অ্যাকচুয়ালি বানানোর পরে ড্রেসের সৌন্দর্যটা কি পরিমাণ ফুটে ওঠে এই এই গ্রিন কালারের ড্রেসটা দেখাইলে তারপরে দেখলে তারপরে আপনারা বুঝতে পারবেন সো আসেন আমি একটু ড্রেসটা আগে আপনাদেরকে দেখাই দেই এই যে দেখেন ড্রেসটা দাও

সালোয়ার এবং ইনারের কাপড় সহ দেখেন এটা আমার জন্য সালোয়ারটা বানানো হয়েছে আপনারা আনি স্টিচ পাবেন আমি এই ড্রেস 999 টাকায় দিয়েছি একটা ড্রেস বানানোর পরে কি যে সুন্দর লাগে ড্রেসটা সেটা দেখানোর জন্য আমি এই বানানো ড্রেসটা আপনাদেরকে দেখাইতেছি এই যে ইনারের কাপড় দিয়ে বানানো এটার সাথে ফোর পিস এই ড্রেসটা কিন্তু ফোর পিস সালোয়ারের সাথে ইনারের কাপড় সহই থাকবে এইটা না এত সুন্দর দেখেন স্টোন এবং মিররের ওয়ার্ক করা আছে এত নাইস একটা ড্রেস এইটা আমি আপনাদের জন্য আপু 999 টাকায় দিছি এটা আনিস টিস্টা দাও আমার হাতে এই ড্রেসটা এখন অর্ডার করবেন রাইট নাও রাইট নাও আমি এই ড্রেসটা 999 টাকায় দিছি ফোর পিস আপু এটা কার কার লাগবে আমাকে খালি কমেন্ট করেন এই যে দেখেন এটা আনিস টিস্টা হচ্ছে এই যে এটা এই যে দেখেন এই ড্রেসের আনস্টিচটা হচ্ছে এটা এটা দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা হবে এটা সালোয়ার আর ইনারের কাপড়টা দাও তো এটা হচ্ছে এটা আনস্টিচটা ওকে এই যে নিচের দিকে সেম ভাবে এই টারসেলটা করা থাকবে এটা হচ্ছে এটা আনস্টিচটা এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্টে যাবে এই যে এটা এটা আপনার ব্যাক পার্টে যাবে এটা হচ্ছে আনস্টিচটা আপনারা পাবেন নিজের সাইজ মতো বানায় নেবেন এই যে সাইডে হাতার কাপড় দাও আছে এই যে একই সাথে সালোয়ার এবং ইনারের কাপড় দাও আছে একসাথে এটা কার কার ভালো লাগছে আপনি একটু কমেন্ট করেন না দেখে এটা কে কে নিতে চান পাগলা প্রাইস এ 999 পে এই ড্রেসটা সলভার এবং ইনারের কাপড় সহ ফোর পিস ড্রেস 999 টাকায় কার কার ভালো লাগছে শুধু আমাকে কমেন্ট করেন এই ড্রেসটা কে কে মিস করতে না চান আমাকে জাস্ট লেট মি নো এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস মানে এটার কামিজটা যেমন সুন্দর এটার দোপাটাটা দেখেন কামিজের ব্যাক পার্টটা কি সুন্দর এটা লাহোরি ডিজাইনে এটা বানানো বাট এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস বাট লাহোরি প্যাটার্ন এটার অরিজিনাল লাহোরির প্রাইস কত সাড়ে তিন হাজার টাকা চার টাকা আমাদের কাছে কিন্তু অরিজিনাল ড্রেস আমরা অরিজিনাল ড্রেস সেল করি আর এটা আমাদের নিজস্ব প্রোডাকশন করা নয়শো লাহোরি ইন্সপায়ার্ড ড্রেস এটা লাহোরি ইন্সপায়ার্ড ড্রেস এটা নয়শো নিরানব্বই টাকা ফোর পিস ইনারের কাপড় সহ নয়শো নিরানব্বই টাকা ফোর পিস সালোয়ার ইনারের কাপড় সহ এইটা কার কার ভাল লাগছে আমাকে একটু কমেন্ট করেন হ্যাঁ শেয়ার ডানের কমেন্টের যন্ত্রণায় অন্য কারো কমেন্ট দেখতে পারি না নর্মাল কাস্টমারের কমেন্ট দেখতে পারি না এটার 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 অনেক সুন্দর ড্রেসটা মায়শা ইসলাম থ্যাংক ইউ সো মাচ এইটা কার কার লাগতেছে আমাকে বলেন নয়শো নিরানব্বই টাকা আর কোন কোন আপুরা কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করতে থাকেন এটা অনেক সুন্দর একটা ড্রেস এইটা আপনি নিবেন আপু নয়শো নিরানব্বই টাকা এটা যার যার ভাল লাগতেছে আপনারা এখনই নিয়ে নিতে পারেন এই ড্রেসটা এরপরে 1.5 কে আপু জয়েন করছেন এই ড্রেসটা সবার পছন্দ হবে কেউ বলতে পারবে না যে ড্রেসটা অসুন্দর আর এইটা আপনার অনলি 999 টাকায় নেবেন এটার সাথে আপনার সালোয়ার থাকবে ইনার থাকবে আপনার এত সুন্দর দেখেন ফোর পিস কালেকশন 999 টাকা সো এই ড্রেসটা এটা আমার জন্য বানানো আমি ভাবছি এটা পরব দ্যাটস ওয়াই এটা আমার জন্য বানানো হইছে বাট আমার কাছে মনে হইতেছে এটা আমি পরার আগে শেষ হয়ে যাবে আমার কাছে মনে হচ্ছে যে এই ড্রেসটা আমি পরার আগেই শেষ হয়ে যাবে এত সুন্দর একটা কালেকশন আমরা 999 টাকায় দিছি সো এইটা যদি লাগে শামসুল করিম চট্টগ্রাম থেকে দেখছেন মাই সাইজ লিখেছেন আমি নিব নিয়ে নেন আচ্ছা এরপরে যদি কেউ লাগে তাবাসসুম আকতা লিখেছেন আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম আপু এবার আসেন আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে চান এইটার এইটার জন্য একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এই ড্রেসটা না অনেক সোবার সুন্দর এলিগেন্ট একটা কালার একদম খুব আই সুদিং একটা কালার যে যারা খুব এইরকম হালকা লাইট কালার খুব আই সুদিং কালারের মধ্যে যারা ড্রেস চান এইটা নিতে পারেন আমার পরা ড্রেসটা যেমন সুন্দর কামিজ এটা দোপাট্টাটা আরো বেশি সুন্দর হ্যাঁ দাও কাট টু ড্রেস এত কমে এর আগে জীবনে কেউ দেখে নাই এত সুন্দর ড্রেস আমি আপনাকে বলবো আপনি ডেলিভারি ম্যানের সামনে আগে কাপড়টা ধরে দেখে বলবেন ওয়াও অথবা আমাদের শোরুমে এসে দেখেন এই ড্রেস কোলা আপনার কাপড়ের কোয়ালিটি কেমন আমি আপনাকে গ্যারান্টি দিলাম একদম প্রিমিয়াম কোয়ালিটির এটা কাপড় ধরে আপনার ফার্স্ট কমেন্ট হবে ওয়াও এত সুন্দর কোয়ালিটির ড্রেস এইটা হচ্ছে 2080 টাকা দামের একটা ড্রেস এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট এটার বডি আপনি ফিফটি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন এটা হচ্ছে দেখেন আপনার হাতার ডিজাইনটা এরকম থাকবে হাতার মধ্যে এরকম লেস দেওয়া থাকবে যে এটার মধ্যে আছে এটার নিচের দিকে ড্রেসের নিচের দিকেও এরকম করে দেখেন আপনার খুব সুন্দর একটা কুশি লেস দিয়ে ডিজাইন করা ড্রেসের নিচে দিকে ড্রেসের গলাটা এইরকম সুন্দর করে আপনার কাঠচুপির কাজ করা দেখেন একে তো এত সফট এত সুন্দর কটন তার উপরে কাঠচুপির কাজ করা মাসাল্লাহ এইটা হচ্ছে দেখেন কামিজ এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা মাশাআল্লাহ এত সুন্দর দোপাট্টা এত সফট এইটা এই দোপাট্টা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন যারা রেগুলার ট্রিকমিজ পড়তে পছন্দ করেন এই ড্রেসটা একদম মিস করেন না আর এটা হচ্ছে একদম হালকা বেবি পিংকের উপর আছে এই কালারটা হচ্ছে একদম বেবি পিংকের উপর আছে কামিজ এইটা দেখেন দোপাট্টা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় মাশাআল্লাহ এরপরে আসেন এইটার মধ্যে আপনার সব কয়টা কালার খুব সোবার আর এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার কাঠচুপির কাজ করা মাশালা হাতার মধ্যে এরকম করে আপনার লেস দেওয়া থাকবে ড্রেসের নিচের দিকে এরকম করে কুশি লেস দেওয়া থাকবে মাশালা মার্শাল এটা হচ্ছে দেখেন কামিজ ফ্রন্ট এটা হচ্ছে দেখেন দোপাট্টা বাইরে কি বৃষ্টি হচ্ছে এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় বাও ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে বা অনেক সুন্দর ড্রেস অনেক সুন্দর দোপাটা যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন কালারটা দেখছেন কি সুন্দর আপু ওয়াও এই কালারটা খুব সুন্দর খুবই আই সুদিং অ্যান্ড আর টে ক্লাফ আপু সাদি কানুর হ্যালো সাদি কানুর আপু লাভ ইউ টু থ্যাংক ইউ সো মাচ এটা হচ্ছে আপু এক্স্যাক্টলি আমার পরাটা এইটাই আমি পরে আছি অনেক সুন্দর না ড্রেসটা তুমি একটু মোটা হতে খুব সুন্দর লাগত তাঞ্জিলা তোমাকে কি বলেন আপু আমি আরও টাইট করে করে শুকাই এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি এটা হচ্ছে দেখেন আপনার আহ কাপড় এটা হচ্ছে ড্রেসের নিচের দিকে ডিজাইনটা আর এই ড্রেসটা আমি আপনাদের জন্য দিয়ে দিছি শুধুমাত্র ক্রেজি প্রাইসে এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে ডিজাইন একদম পাগলা প্রাইসে এই সুন্দর ড্রেসটা নিবেন বারোশো নব্বই টাকার দুই হাজার আশি টাকার ড্রেস বারোশো নব্বই টাকায় অনলি অনলি শুধুমাত্র বারোশো নব্বই টাকার ক্লিয়ারেন্স সেলে মিস করতে না চাইলে এখন ইনবক্স করে ফেলেন ওকে এন্ড আমরা হচ্ছে লাস্ট উইনার নিব শামসুল করি মাইডি দেখে লাস্ট উইনার নাও কংগ্রেচুলেশন এন্ড আপনিও তিনশো টাকার ড্রেস নিতে পারবেন থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো সো মাচ ডিয়ার

সবাইকে অনেক অনেক ভালোবাসা অ্যান্ড অ্যান্ড দোয়া এই ড্রেসটা আমার পরা ড্রেসটা বারোশো নব্বই টাকায় দিছি সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও গিয়ে দিন থ্যাংক ইউ আম সো সরি আমি অনেক টায়ার্ড লাগতেছে আমার একটু শরীর খারাপ লাগতেছে সেই জন্য আমি লাইভটা তাড়াতাড়ি শেষ করে দিতেছি আমি অনেকের কমেন্টও পড়তে পারি নাই পাখি ইসলাম আপু থ্যাংক ইউ সো মাচ নাবিলাস কিচেন তুমি অস্ট্রেলিয়া কবে যাবা সবাই তোমার জন্য ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে আছে তাই অস্ট্রেলিয়া আপু দেখি ফেব্রুয়ারিতে প্ল্যান আছে অস্ট্রেলিয়া যাওয়ার হাফিজা খাতুন সুপার ডুপার লাইফ থ্যাংক ইউ রুমা আক্তার খুব সুন্দর থ্যাংক ইউ ইশতি আক জীবন বিউটিফুল কালেকশন থ্যাংক ইউ এস কে আসিজুকা আমারে আমারে মানে আপনি নিতে যাচ্ছেন ড্রেসটা তানজিলা তম আপু লিখেছেন জান পাখি থ্যাংক ইউ সো মাচ তম আপু আই লাভ ইউ অনেক কিউট ফতেমা আক্তার থ্যাংক ইউ সো মাচ অলওয়েজ বেস্ট প্রাইজ এ বেস্ট প্রাইজ ডু আক্তার মনি থ্যাংক ইউ সো মাচ আমি কখনো বসতে পারি না আপনার লাইভে